আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না। আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো কবুতরগুলা সাপ্তাহিকভাবে কিন্তু একবার গোসল করে। তো অনেকেই জানেন যেটা কবুতর গোসল করবই। তো আজকে এই যে কবুতরগুলা নিচে নামছিল, হয়তো পরবর্তীতে নামবো নাকি বলতে পারলাম না। তবে ক্যামেরাটা আমার অন আছে, তবে এটা যে ভাব করতেছে মনে হয় প্রায় সবগুলা কবুতরই আজকে গোসল করব। তো একটা কবুতর ইতিমধ্যে আপনারা দেখছেন যে গোসল করে গেল। আমাদের এই যে বয়স্ক পায়রাটা, এই পায়রাটা কেবল কিন্তু নিচে নামছিল শুধুমাত্র এই গোসল করার জন্য। আর মনে করেন যে এই যে যেহেতু বৃষ্টি পানি পাইছে, বৃষ্টি পানি পেলে কিন্তু কবুতর আসলে একটু আনন্দিত থাকে আর কি। আর আমাদের এই যে কবুতরগুলা একটু বেশিরভাগ ভয়ে ভয়ে থাকে, মনে করেন যে এই মুরগির কারণে, মুরগির জন্য মনে করেন যে একটু বেশিরভাগ ভয় পায়। এখন যে কয়টা মনে করেন যে কবুতর আছে, তো যার যার গোসল করার ইচ্ছা, ও মনে করেন যে এই যে এই জায়গা থেকে গোসল করে যাবো। তো এখানকার আমাদের পানি কিন্তু আমরা ডিশের ভিতরে দিই না, আগে কিন্তু ডিশের ভিতরে দিতাম, গাবলা গাবলা থাকতো। তো গাবলার ভিতরে দিলে কইতো কিন্তু বেশিরভাগ সময় কিন্তু গোসল করতো। কিন্তু ইদানিং আমার দেখা মতে যে আমাদের ওই যে ই আছে, আপনারা হয়তো জানেন যে আমাদের চারিপাড় আছে, চারিপাড়ে কিন্তু পানি খায় বেশিরভাগ সময়। আর ওইখানে কিন্তু কবুতরগুলা গোসল করে। হয়তো গোসল করার সম্ভাবনা আছে, নাও থাকতে পারে, কারণ সবগুলা কিন্তু ওই মুডে আছে যে গোসলটা করলে একটু ভালো হইতো। তো কিছু এই যে এই মুরগির জন্য খালি শুধু গোসল করতে পারে না, মুরগিগুলা একটু সরাই দেওয়ার চেষ্টা করি। মানে এগুলা এখানকার যাবো মনে করেন যে কবুতরগুলো গোসল করার নিয়তেই যাবো, মানে ওইখানে পর্যাপ্ত পানি আছে, কিছুক্ষণ পরে কিন্তু ওগুলা শুকিয়ে যাবো গা, থাকবো না কিন্তু ওখানে। দেখেন কয়বার করে দাঁড়ায় দিই, তারপরে কিন্তু আবার আসে। একটু অপেক্ষা করি আমরা যে কি হয় না হয়। মুরগি দেখা যায় যে এই সাইডটা আসলে পরিষ্কার করা দরকার, একটু খাবার পাইছে তো এই জন্য মনে করেন যে মুরগিগুলা সহজে সরার মানে চেষ্টা করে না।
মানুষ থাকলে নামবো তা এমন কোনো কিন্তু গ্যারান্টি নেই। কবুতর আসলে কখন কি যে চায় এটা আসলে বলা মুশকিল। আর প্রথমত মনে করেন যে মার কারণে কিন্তু কবুতরগুলা উপরে উঠে গেছে গা। পরে দ্বিতীয়ত এই মুরগিগুলা খাবার একটু দিলাম নিচে, এই খাবারে মনে করেন যে এই যে আমাদের বয়স্ক কবুতরটা আছে, এই কবুতরটা কিন্তু প্রথমে নামছিল। কবুতরের মধ্যে একটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা লক্ষ্য করি, সেটা হলো যে গোসল করবেই, সপ্তাহের মধ্যে যে কোনো একদিন কবুতর গোসল করবে। তো ওদের ভিতরে মনে করেন যে একটা জিনিস আছে যে ওরাও কিন্তু মনে করেন যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে। তো এই জন্যই বলি যে কবুতর মনে করেন যে পরিষ্কার থাকার চেষ্টা করে। এটা বাদ করবো, এই জন্য পানিটা ঠুকরাই দিচ্ছে। তো আপনারা যারা কবুতর লালন পালন করতেছেন, আলাদা একটা মনে করেন যে কবুতরের গোসল করার ডিশ বা বালতি দেওয়ার চেষ্টা করবেন। তো আমরাও মনে করেন যে একটা বালতি আমরা দিব, যাতে করে কবুতরগুলা সুস্থভাবে গোসল টোসল করতে পারে। তো কবুতরের গোসল করলে আপনার শরীরটা একটু ই থাকবো আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু কবুতরের রোগ বালাই কিন্তু কম হবে। এটা বাদ করবো, কিছুদিনের মধ্যে বাদ করবো। তো এই জন্যই প্রায় সমান এটা ঠোকরা, ঠান্ডা কমে নাই, কমছিল আবার মনে করেন যে এখন আবার এই যে বৃষ্টিতে ভিজে আবার এরকম খুব ভাব করতেছে। এক জোড়া কিন্তু নামছে এই যে সপ্তাহের মধ্যে পানি কিন্তু কমে গেছে গা, ওদের কিন্তু গোসল করা মাল হরসিন ওই দিক যাও গা। আবার তো মনে করেন যে যে কটা কবুতর ছিল সবগুলো কিন্তু গোসল করতো।
দুবা খাওয়া দিছে কে মাহিমে দুবা দিলা কিছু তোমার তুমি দুবা চান নাই।
তারগুলা কবুতর এগুলা দেখাতে কিন্তু নামার কথা, কিন্তু এর ইতিমধ্যে কিন্তু নামতাছে না।
ছাগল কিনছে দাদা কত কইছিলে?
তো এইভাবে আপনারা ডিশের ভিতরে সবসময় পানি দেওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু কবুতরের জন্য খুব ভালো। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।